RBI নতুন নিয়ম লাগু হলো। চেক জমা দেওয়ার আগে জেনে নিন আজকের এই ডিটেলস বিষয়গুলো। ভিডিওটির সঙ্গে থাকুন, ভালো লাগলে লাইক করুন, চ্যানেলে প্রথমবার হলে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে অবশ্যই বাজিয়ে রাখুন। তো চলুন ভিডিওটিকে শুরু করা যাক। চেক লেনদেনের ক্ষেত্রে সাধারণত মানুষের সমস্যাকে কমাতে ব্যাংকিং নিয়ন্ত্রণ সংস্থা নতুন নিয়ম চালু করেছে। আগে একটি ব্যাংক থেকে অন্য ব্যাংকে চেক ক্লিয়ার হতে সময় লাগতো দু থেকে তিন দিন পর্যন্ত, কিন্তু এখন নিয়ম অনুযায়ী চেক একদিনেই পাস হবে, অর্থাৎ গ্রাহকদের তার আর অপেক্ষা করতে হবে না। এই নিয়ম দু হাজার পঁচিশ সালের অক্টোবর থেকে কার্যকর হয়েছে। Cheque clearance rule দু হাজার পঁচিশ এই নিয়মের ফলে গ্রাহকদের টাকা তোলার সুবিধা যেমন বাড়বে, তেমনি ব্যাংকগুলোর মধ্যে লেনদেনের স্বচ্ছতা বৃদ্ধি পাবে। আগে ম্যানুয়াল প্রসেস সময় বেশি লাগতো, এখন সম্পূর্ণ প্রক্রিয়াটি ডিজিটাল হবে এবং প্রতিটি ধাপে স্বয়ংক্রিয়ভাবে সিস্টেম কাজ করবে। একদিনে টাকা ট্রান্সফার সুবিধা, চেকের ভুয়া বা ডুপ্লিকেট সমস্যা কমবে। কিভাবে একদিনে চেক ক্লিয়ার হবে? নতুন নিয়ম অনুযায়ী ব্যাংকগুলো চেক গ্রহণ করার সঙ্গে সঙ্গেই ইলেকট্রনিক্স ইমেজ সেন্টারে পাঠাবে। সেখানে বিশেষ সফটওয়্যারের মাধ্যমে চেক যাচাই করে করে অনুমোদন দেওয়া হবে। এই প্রক্রিয়াটি আগের তুলনায় অনেক দ্রুত, ফলে একই দিনে অ্যাকাউন্টে টাকা চলে আসবে। কোন কোন চেকের ক্ষেত্রে এই নিয়ম প্রযোজ্য? এই নতুন নিয়ম মূলত সব ধরনের চেকের ক্ষেত্রেই প্রযোজ্য। ব্যক্তিগত, কর্পোরেট বা সরকারি চেক যে কোনো ক্ষেত্রেই একই সুবিধা পাওয়া যাবে। তবে ব্যাংকের নির্দিষ্ট সময়সীমার আগে জমা দিতে হবে, নাহলে সেটি পরের কার্যদিবসে ক্লিয়ার হবে। তাই সকলের নিজেদের ব্যাংকের থেকে এই সময় সম্পর্কে জেনে নেওয়া দরকার আছে। গ্রাহকদের সুবিধা কী হবে? এই নতুন নিয়মের ফলে সাধারণ গ্রাহকরা একাধিক সুবিধা পাবেন, যেমন চেক পাস হওয়া, অপেক্ষার ঝামেলা থাকবে না, আর্থিক জরুরি প্রয়োজন মেটাতে দ্রুত টাকা হাতে পা পেয়ে যাবে। ব্যবসায়িকদের ক্ষেত্রে নগদের প্রভাব বাড়বে, প্রবাহ বাড়বে। প্রতিটি ব্যাংককে নির্দিষ্ট টেকনোলজি ব্যবহার করতে হবে। গ্রাহকের দেওয়া চেকের ইমেজ স্ক্যান করে কেন্দ্রীভূত সিস্টেমে পাঠানো হবে, তারপর স্বয়ংক্রিয়ভাবে যা তা যাচাই করা হবে। ব্যাংকের দায়িত্ব হবে নির্দিষ্ট সময়ের মধ্যে সব চেক ক্লিয়ার করে দেওয়া। ব্যবসায়ী ও চাকরিজীবীদের জন্য প্রভাব। নতুন নিয়ম ব্যবসায়ী এবং বেতনভোগী উভয়ের জন্যই উপকারী। ব্যবসায়ী হলে নগদ প্রভাব প্রবাহ দ্রুত হবে, আবার বেতন বা কমিশনের চেক জমা দেওয়ার পরই টাকা পাওয়া যাবে। কিন্তু সকল তথ্য সঠিক করে দিতে হবে সকলকেই, নইলে সমস্যা হবে। চেকের এই সুবিধা পেতে গ্রাহকদের কিছু ছোটোখাটো বিষয় মানতে হবে, যেমন ব্যাংকের নির্দিষ্ট সময়সীমার আগে চেক জমা দেওয়া, চেকের সব তথ্য সঠিকভাবে পূরণ করা, ইলেকট্রনিক্স ক্লিয়ারেন্স প্রক্রিয়ার জন্য ব্যাংকের আপডেট পরিষেবা নেওয়া। এই নিয়ম ভবিষ্যতে ব্যাংকিং ব্যবস্থাকে আরও দ্রুত এবং নির্ভরযোগ্য করে তুলবে। নগদ অর্থের পরিবর্তে চেকের মাধ্যমে লেনদেন আরও জনপ্রিয় হবে। আর্থিক ব্যবস্থায় স্বচ্ছতা ও প্রযুক্তির ব্যবহার বাড়বে।